বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শামসুল হক ভিপি শামসু, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ উত্তর জেলা শাখা। আমি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী ছিলাম। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন সাহেবকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন প্রদান করা হয়েছে। মনোনয়ন প্রত্যাশী পাঁচজনের মধ্যে তিনজনই দলীয় সিদ্ধান্ত মেনে দলীয় প্রার্থীকে সমর্থন জানালেও উপজেলা বিএনপির আহ্বায়ক আহমেদ তায়েবুর রহমান হিরণ বিরোধিতা করে আসছে। তার সমর্থকরা রেলপথ, সড়কপথ অবরোধ করে অগ্নিসংযোগ সহ সাধারণ মানুষকে ভোগান্তি দিয়ে আসছে। সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে দলীয় মনোনয়নপ্রাপ্ত ইঞ্জিনিয়ার ইকবাল হুসাইনের নেতৃত্বে নয়ই নভেম্বর গৌরীপুর সরকারি কলেজ হোস্টেল মাঠে সমাবেশের আয়োজন করে। আটই নভেম্বর রাতে উদ্দেশ্য প্রণোদিতভাবে আহমেদ তাইবুর রহমান হিরণ সাহেব তার ছোট ভাই কার্জন কতিপয় সন্ত্রাসীদের নিয়ে গৌরীপুর পৌর শহরে উত্তর বাজারস্থ জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন পাপ্পুর ব্যক্তিগত কার্যালয়ে হামলা ভাঙচুর করে তাকে প্রাণনাশের হুমকি প্রদান করে। এ ঘটনার পরিপ্রেক্ষিতে ওই দিন রাতে গৌরীপুর থানায় পুলিশ দুইজনকে আটক করে এবং নয়ই নভেম্বর সকালে যৌথ বাহিনীর অভিযানে সরকারপাড়া প্রত্যাশা নামীয় এনজিও অফিস থেকে চৌত্রিশটি দেশীয় অস্ত্র উদ্ধার, চারজনকে আটক করে। নয়ই নভেম্বর বিএনপির দলীয় জাতীয় সংসদ সদস্য প্রার্থী ইঞ্জিনিয়ার এম ইকবাল হুসাইন পূর্ব নির্ধারিত সমাবেশে গাড়ি বহর নিয়ে আসলে পৌর শহরে পাটবাজার মোড়ে উপজেলা বিএনপির আহ্বায়ক আহমেদ তায়েবুর রহমান হিরণের লোকজন ব্যারিকেড দিয়ে দাঙ্গা হাঙ্গামা ও উস্কানি দেয় এবং ইট পাটকেল নিক্ষেপ করে। আমি সহ দলীয় প্রার্থী ইঞ্জিনিয়ার এম ইকবাল হুসাইন এহেন পরিস্থিতি এড়িয়ে নির্ধারিত সমাবেশস্থল গৌরীপুর সরকারি কলেজ হোস্টেল মাঠের মঞ্চে পৌঁছানোর পর আহমেদ তায়েবুর রহমান হিরণ এর লোকজন পৌর শহরে কালীপুরস্থ উত্তর জেলা ও পৌর যুবদলের অফিস ভাঙচুর করে প্রায় দুই শতাধিক চেয়ার, পাঁচটি বড় চেয়ার, একটি সেক্রেটারি টেবিল এবং একটি এলইডি টিভি লুট করে নিয়ে যায়। এ সময় তারা শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি ভাঙচুর করে। যুবদল অফিস সংলগ্ন ময়মনসিংহ উত্তর জেলা ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের অফিসে থাকা চেয়ার লুট করে এবং অন্যান্য ফার্নিচার ভাঙচুর করে দলীয় ব্যানার ছিঁড়ে সামনের রাস্তায় অগ্নিসংযোগ করে। সন্ত্রাসী বাহিনী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের অফিসে পাশে থাকা অর্ধশত মোটরসাইকেল ভাঙচুর করে। ঘটনার সংবাদ পেয়ে যৌথ বাহিনীর সহযোগিতায় পুলিশ, ফায়ার সার্ভিস এসে আগুন নিভিয়ে নিয়ন্ত্রণে আনে। উক্ত ঘটনায় দলীয় প্রার্থীর পক্ষে পঁচিশ তিরিশ জন নেতাকর্মী আহত হয়। সংঘর্ষে আহত ময়মনসিংহ উত্তর জেলা ছাত্রদল নেতা আবিদের মৃত্যু হয়। প্রিয় কলম সৈনিক বৃন্দ, আমরা এসব সন্ত্রাসী কর্মকাণ্ডের ও জানমালের ক্ষয়ক্ষতির তীব্র নিন্দা জানাই। পাশাপাশি তদন্তপূর্বক দ্রুত দোষী ব্যক্তিদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। মোহাম্মদ শামসুল হক, ভিপি শামসু, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ময়মনসিংহ উত্তর জেলা শাখা। সবাইকে ধন্যবাদ।
কথা আছে?